এ মাসেই ঢাকা সফরে আসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার সফরকে কেন্দ্র করে ঢাকা নয়াদিল্লি কূটনৈতিক তৎপরতা চলছে। এর মধ্যে নতুন করে এক রোহিঙ্গা সংকটের মুখোমুখি ভারত ও বাংলাদেশ। এই সংকটে ঠিক বিপরীত অবস্থানে রয়েছে এ দুটি দেশ। গত মাসে আশি জনের বেশি রোহিঙ্গা আন্দামান সাগরে অবরুদ্ধ হয়ে পড়েন। সাগরে তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে, কারণ বাংলাদেশ তাদেরকে ফেরত নিতে রাজি হচ্ছে না। অনলাইন ইন্ডিয়া টুডেতে প্রকাশিত এক রিপোর্টে এইসব কথা লিখেছেন প্রভাস কে দত্ত। এতে তিনি আরও লিখেছেন, আগামী ছাব্বিশে মার্চ বাংলাদেশের রাজধানী ঢাকা সফরে আসার কথা রয়েছে নরেন্দ্র মোদীর। তিন দিনের এই সফরে তিনি যোগ দেবেন বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে। তার সফরের ঠিক পূর্বে ঢাকা সফরে আসবেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এসব সফরে দুই দেশ একটি বিস্তৃত অর্থনৈতিক সহযোগিতামূলক চুক্তিতে স্বাক্ষর করতে চাইছে। অন্যদিকে করোনা ভাইরাস মহামারী শুরুর পর এটাই হতে যাচ্ছে মোদীর প্রথম বিদেশ সফর। এরই মধ্যে বাংলাদেশে আগ্রাসীভাবে শিকড় গাড়ছে চীন। এর প্রেক্ষাপটে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের গুরুত্ব কতটা তাই ফুটে উঠছে। সাংবাদিক প্রভাস কে দত্ত আরও লিখেছেন, আন্দামান সাগরে কমপক্ষে আশি জন রোহিঙ্গা একটি বোটে ভাসছেন। এই বোটটি সমুদ্রের মাঝে অচল হয়ে পড়ায় এমন অবস্থার সৃষ্টি হয়েছে। গত এগারোই ফেব্রুয়ারি তারা বাংলাদেশ থেকে মালয়েশিয়ার উদ্দেশ্যে সমুদ্রপথে যাত্রা শুরু করেছিলেন, কিন্তু যাত্রার মাঝপথে ভারত মহাসাগরের মাঝে তাদের বোটের ইঞ্জিন বিকল হয়ে যায়। প্রভাস কে দত্ত আরও লিখেছেন, ভারত তাদেরকে খাবার সরবরাহ দিচ্ছে, চিকিৎসা দিচ্ছে, তবে তাদেরকে এখন পর্যন্ত তীরে ভেড়ার অনুমতি দেয়নি ভারত। এ নিয়ে জীবিত রোহিঙ্গাদের বিষয়ে বাংলাদেশের সঙ্গে যোগাযোগ করছে দেশটি, কিন্তু বাংলাদেশ এসব রোহিঙ্গাকে ফেরত নিতে অস্বীকৃতি জানায়। গত সপ্তাহে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বলেছেন, রোহিঙ্গা শরণার্থীদের ফিরিয়ে নিতে বাধ্য নয় বাংলাদেশ। তবে এইসব রোহিঙ্গাকে ফেরত পাঠাতে বাংলাদেশের দরজা খোলার জন্য যোগাযোগের চ্যানেল খোলা রেখেছে ভারত। এ নিয়ে যে সংকটের সৃষ্টি হয়েছে সে বিষয়ে মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অনুরাগ শ্রীবাস্তব। তিনি বলেছেন, ওই বোটে যেসব মানুষ বেঁচে আছেন তার মধ্যে সাতচল্লিশ জনের কাছে পরিচয়পত্র আছে। এগুলো বাংলাদেশে অবস্থিত জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের অফিস থেকে ইস্যু করা। এসব পরিচয়পত্রে বলা হয়েছে তারা মিয়ানমারের বাস্তুচ্যুত নাগরিক। সংশ্লিষ্ট ব্যক্তি বাংলাদেশ সরকারের অনুমতিতে হাইকমিশনে নিবন্ধিত। উল্লেখ্য, উনিশশো একান্ন সালে রিফিউজি কনভেনশনে স্বাক্ষরকারী দেশ নয় ভারত বা বাংলাদেশ। ওই কনভেনশনে শরণার্থীদের অধিকার সম্পর্কে বলা আছে। এছাড়া ওই কনভেনশনে স্বাক্ষরকারী কোনো দেশ শরণার্থী ক্যাম্প থাকলে তাদের নিরাপত্তার দায়িত্ব তাদের। ফলে বাংলাদেশ বা ভারত কারো দায় নেই রোহিঙ্গাদের নিয়ে। দুই দেশের এমন অবস্থানের কারণে এখন সাগরে আটকা পড়া রোহিঙ্গা শরণার্থীদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। তবে বাংলাদেশের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তীতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যোগ দেওয়ার আগেই উভয় দেশ এই সমস্যাটির সমাধান করতে চাইছে। এর আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকীতে বাংলাদেশ সফরে আসার পরিকল্পনা ছিল মোদির, কিন্তু সরকারিভাবে বলা হয় করোনা মহামারীর কারণে সেই সফর বাতিল হয়। কিন্তু পর্দার আড়ালে নাগরিকত্ব সংশোধন আইন নিয়ে ক্ষোভের কথাও বলা হয়। ভারতে ওই আইন বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের মুসলিম বাদে অন্য সব ধর্মের লোকদের ভারতের নাগরিকত্ব দেওয়ার কথা বলা হয়। তা নিয়ে ক্ষোভ দেখা দেয় বাংলাদেশে।